ইন্ডিয়া কখনো কল্পনা করেনি যে ইলিশের বদলে হাসানকে পাঠাবে।
আর তোরাও তো বুঝতে পারিসনি ভাই যে বিরাট কোহলি আর রোহিত শর্মাকে নিয়ে অঙ্ক কষে এসে out of syllabus Ravindra Jadeja আর রবিচন্দ্রন অশ্বিন আন্না টপা টপ দেবে।
হ্যাঁ প্রিভিয়ার্স, ইলিশের বদলে যে হাসান মাহমুদকে পাঠাবে এটা ইন্ডিয়া কখনো কল্পনাও করেনি।
হাসান মাহমুদ, হাসান মাহমুদ, ও ভাই হাসান মাহমুদ এসছে বাংলাদেশ থেকে। <laughs> আরে ভাই, হাসান মাহমুদের মতন 100 নেট বোলার নেটের বাইরে দাঁড়িয়ে থাকে বল করার জন্য, হাসান মাহমুদকে দেখাচ্ছে।
আর সেই হাসান মাহমুদ একটা নম্র ভদ্র ছেলে, সে ক্রিজে নেমে একদম বাঘ হয়ে গেল আর পরপর 4টা উইকেট শিকার করে নিল। সত্যি বিস্ময়কর না বন্ধুরা?
হ্যাঁ, সত্যিই বিস্ময়কর, সত্যিই বিস্ময়কর। পরপর 4টে উইকেট নেওয়ার পর বাঘ থেকে কি ছাগল হয়ে গেল? পরপর 4টে উইকেট নিয়ে এবেলায় 4টে উইকেট নিল আর ও বেলায় ছাগল হয়ে গেল। এ কি বাঘ কিছু বুঝতে পারছি না, এ ডুপ্লিকেট বাঘ, অরিজিনাল না।
হ্যাঁ, বাংলাদেশের হাসান মাহমুদ এমনই,
এই গান মেরেছে, নকলি বাঘ, হাসান মাহমুদ নকলি বাঘ।
সে চুপচাপ মাঠে নামলে সে আগুন, বাঘ।
তাতে কোনো সমস্যা নাই ভাইজান, আমাদের ইন্ডিয়াতে আগুন নেভানোর আর বাঘ শিকার করার দুটোরই যন্ত্র আছে।
আমাদের ওপেনিং এ দীর্ঘদিন ধরে সমস্যা, কিন্তু পাকিস্তান সিরিজে আমরা দেখেছি যে আমাদের সেই সমস্যাটা 80% কেটে গেছে।
ভাইজান একটা কথা কিন্তু মাথায় রাখবেন, যেমন শকুন্তলা আর চকিরতলা এক নয়, সেরকম ইন্ডিয়া আর পাকিস্তানও এক না, একটু অন্য লেভেলের।
আমাদের যে ওপেনিং সমস্যা ছিল টেস্টে সেটা 80% কেটে গেছে।
তাহলে তো খুব ভালো কথা, চলো একবার দেখে নেওয়া যাক তোমাদের ওপেনিং জুটির পারফরমেন্স।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখন আশা করা যায় আমাদের ওপেনিংটা ভালো হবে, তারপর মিডল অর্ডার এটাও ভালো হবে, মুমিনুল হক, শান্ত, তারপর লিটন, সবাই এখন ফর্মে আছে,
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया। अच्छा।
তাসকিন আহমেদ, তারপর হলো নাহিদ রানা। বাবা, নাহিদ রানা একটা বল দেখেছি, ব্যাটার বল করে পিটান দিয়েছে, কিন্তু বল হলো কিপিং এর হাতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তারপর ব্যাটার শট নিবে, সে দেখে তার মাথার উপর থেকে যাচ্ছে। এই হলো আমাদের নাহিদ রানা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো বাংলাদেশ বলা যায় এই পেস আক্রমণ যদি আর 2-3 বছর থাকে তাহলে বিশ্বের 1 নম্বর পেস অ্যাটাক হবে বাংলাদেশ।
शाबाश बेटा, बहुत।
যেটা সত্য সেটাই বলেছি।